তুমি কি জানো প্রতিদিন তুমি নিজের সময় কাকে দিয়ে দিচ্ছ? তুমি কি কখনো ভেবেছ দিনে কত ঘন্টা তুমি শুধু স্কুল করেই শেষ করো? কমেন্টে লিখো। স্কুল করতে করতে কত ঘন্টা চলে যায় বুঝতেই পারো না। যে সময় তুমি নিজের স্বপ্ন করতে পারতে, সেই সময়ে তুমি ব্যস্ত অন্যদের জীবন দেখতে। এই সময় কারো কাছ থেকে ধার নেওয়া নয়, একবার গেলে আর ফিরে আসে না। ভবিষ্যতে তুমি আজকের তোমাকে দোষ দিতে পারে, কেন সময় নষ্ট করলে। সচেতন হও, তোমার সময় তোমার জীবন।